হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আজকে আমরা চলে এসেছি কলকাতা ইকো পার্কে। তো এটা হচ্ছে ইকো পার্কে যাওয়ার রাস্তা, আমরা এখন হেঁটে চলেছি সেই পথ দিয়ে। তো এই যে আমরা, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার হাজব্যান্ড। রাস্তাটা ছিল একদম নিচে, তো এখানে লিফট ছিল, আমরা লিফটে দিয়ে যাব এখন। আমি পিছন ফিরে দেখছিলাম যে সবাই উঠতে পারছে কিনা, সবাই ঠিকঠাক মতো আসছে কিনা। তো লিফটে উঠে আমরা এখন ইকো পার্কের খুব সামনেই চলে এসেছি। তো এই হচ্ছে ইকো পার্কের বাইরের বাইরেরটা। তো চলুন আমরা এখন ইকো পার্কের বাইরের দিকটা একটু ঘুরে দেখে নিই। তো এখানে ছোট ছোট খাবারের স্টল ছিল, এখানে ডাব, পানিপুরি সব কিছুই ছিল এখানে। তো এবার আমরা টিকিটটা কেটে নিয়ে সোজা ইকো পার্কের ভেতরে চলে যাব। যেহেতু এসেছি সন্ধ্যাবেলা, পুরাটা তো ঘুরে দেখতে পারবো না, যাই হোক যেটুকু দেখা যায় সেটুকুই দেখবো। সময় ছিল হাতে খুব অল্প। তো এই হচ্ছে ইকো পার্কের সেই ঝিল। রাত্রের ঝিলটা কীরকম দেখতে লাগে সেটাই দেখুন, অপূর্ব একটা দৃশ্য। এটা ছিল ইকো পার্কের ভেতরের ঝিল। এটা হচ্ছে ইকো পার্কের ভেতরে ঝিলের উপরে চলতে থাকা একটা লঞ্চ, যেখানে একশো টাকা পার হেড করে টিকিট। সেটাতে আপনাকে প্রত্যেকটা জায়গা ঘুরে দেখাবে, মানে ঝিলের মধ্যেই আর কি। এই যে আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে, মানে সব কিছুগুলি সামনাসামনি যেরকমভাবে দেখা যায় সেরকমভাবে ঘুরিয়ে আপনাকে দেখাবে। তো আমরা সেখানে গেছিলাম, সব কিছুই খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম। তো যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন, আর লাইক করতে যেন অবশ্যই ভুলে যাবেন না। আর আপনারাও এই সুন্দর দৃশ্যটি উপভোগ করুন। আমার এই ভিডিওর মাধ্যমে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তো আমাদের ইকো পার্কের লঞ্চে ঘোরা মোটামুটি কমপ্লিট। এবার আমি তো খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমার ছোটো ভাইটাকে বলছিলাম আমার ব্যাগটা একটু নে। তো আবার সে আমাদের কারটা বাইরে ছিল, সেটাতে করে আমরা এখন চলে যাচ্ছিলাম সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে। এই বিল্ডিংটা সবাই চেনে, কে না চেনে না। তো যারা যারা চেনেন সবাই কমেন্টে অবশ্যই লিখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।